এই কোরআনের ভিতরে আল্লাহ পাক হালাল হারাম সব কিছু দিয়েছেন, হালাল বস্তুগুলা দিয়েছেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে দামি জ্ঞান হলো কোরআন কারীমের জ্ঞান। কিসের জ্ঞান? কোরআন কারীমের জ্ঞান। যেই কোরআন কারীমের জ্ঞান আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ পাক সূরা আলাকের মধ্যে ঘোষণা করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা, হে নবী পড়ুন, ইকরা বিসমি, আপনার প্রভুর নামে, ইকরা বিসমি রাব্বিকা, আপনার প্রভুর নামে পড়ুন, আপনার প্রভুর নামে ঘোষণা করুন, আল্লাযী খালাক, যিনি আপনাকে সৃজন করেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনার ওই প্রভুর নামে পড়ুন। শুধু আপনাকে সৃষ্টি করেন নাই, খালাকাল ইনসানা মিন আলাক, আল্লাহ পাক ইনসান জাতিকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে, জমাট রক্ত, একটা রক্তের শাখা থেকে আল্লাহ তাআলা এই মানব জাতি তৈরি করেছেন। এই মানব জাতি তৈয়ার হওয়ার পরে, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরও তো মানে কোনো জ্ঞান অর্জন করতে পারে নাই, পারছে কিনা? সাধারণ মানুষ রূপে পৃথিবীতে এসেছে নিরক্ষর জাতি হিসেবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত কোরআন কারীমের জ্ঞান শিখতে পারেন নাই। আল্লাহ পাক 40 বছর বয়সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম কোরআন কারীম নাযিল করেছেন। জানেন, রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা পর্বতে ছিলেন, ধ্যানে মগ্ন ছিলেন, সেই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গারে হেরার ভিতরে সর্বপ্রথম ওহী নিয়ে এসেছেন। নবী তো জিব্রাইলকে দেখে ভয় পেয়ে গেছে, ভাইজান, ভয় পেয়ে গেছে। যে জীবনে কোনোদিন দেখে নাই জিব্রাইলকে, জীবনে কোনো কি দেখে নাই। কি একজন মানুষ সাধারণ আসি বলে, "ইকরা, হে নবী পড়েন।" প্রথম তিনটা নবী ইকরা পড়েন, ইকরা পড়েন। নবী, আমি মা আনা কারি, আমি পড়ুয়া নই, আমি পড়তে পারি না। যখন বলছে ইকরা বিসমি, আপনার প্রভুর নামে পড়েন, তখন নবী পড়া শুরু করছে। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত রবের নাম নেন নাই, ততক্ষণ পর্যন্ত নবী পড়েন নাই। যখন রবের নাম নিয়েছেন, তখন নবী পড়া শুরু করছে। এখন পড়া শুরু করেছে, করার আগে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে দিবাচা দিয়েছেন, তিনটা ছিপ দিয়েছেন। এই ছিপের সাথে সমস্ত ইলম ওহীগুলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার ভিতরে প্রবেশ করছে। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহ পাক নবী মুহাম্মদকে পৃথিবীর যত জ্ঞান আছে, জ্ঞান বিজ্ঞান আছে, সকল জ্ঞান বিজ্ঞানের জ্ঞান আল্লাহ একা নবী মুহাম্মদ রাসূল সাল্লামকে দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোরআন হলো পৃথিবীর সবচেয়ে দামি জ্ঞান, কোরআন হলো পৃথিবীর অমূল্য সম্পদ, কোরআন হলো দুনিয়া আখিরাতের সম্পদ, কোরআন হলো দুনিয়া আখিরাতের নাজাতের একমাত্র কারণ হলো কোরআন কারীম। এই জন্য কোরআন আমাদেরকে শিখতে হবে। আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা কোরআন পড়তে পারে না, পারেনি? কোরআন পড়তে পারে না, কোরআন শিখে না, যে কোরআনের প্রতি কোনো মহব্বতের ভালোবাসা নাই, আসেনি? নাই। যদি থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে সকালবেলা কমপক্ষে ওস্তাদের কাছে, ইমাম সাহেবের কাছে নিজের ছেলেগুলোকে পাঠাইতো। পাঠায় কোন রকম, কোনো মা বাপ তার প্রতি কোনো কি নাই, তাদের প্রতি কোনো রাগ নাই। ছেলেরা আসলে আসে, না আসলে নাই। 7টা পর্যন্ত সমস্ত ঘরে তালা মারা, ঘরে তালা মারা, চতুর্দিকে সব লাইট অফ, ভিতরে ফ্যান চলে, আর মনে হয় যেন একটা কবর। বাইরে থেকে যদি কেউ ডাকে, কিন্তু বলতে পারবে না।